আর খামারের মূল শত্রুই হয়েছে আপনার কৃমি। আপনি একটা জিনিস এত খাবার দাবার সব কিছু দিলেন, সব কিছু যদি কৃমিরে হজম করে ফেলে তাহলে কিন্তু তার শরীরে আর কোনো কিছু যায় না। যার কারণে প্রথম প্রথমত কৃমিরটাই হইল মেন। ভ্যাকসিনেশন করার পরে কৃমির দিকে নজর দেওয়া লাগবে। বেশিরভাগ আপনার ক্ষতিগ্রস্ত হয় ইউটিউব দেখে আর কি। ওনারা মনে করে অনেক লাভ, কিনতে পারলে বছরে বাচ্চা দিবে, ওইগুলা সেল করলে অনেক টাকা পাওয়া যায়। কিন্তু ছাগল একটা ধৈর্যের একটা প্রতীক আর কি। আল্লাহর আল্লাহ পাক সব নবী রাসূলগণের ছাগল ভেড়া এইগুলার মাধ্যমে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করছে। এইটা আপনার খুবই ধৈর্যের একটা ব্যাপার আর কি। যদি সফল হতে চান তাহলে ওই ছাগলকে ওইরকম তুচ্ছ তাচ্ছিল্যভাবে পালা যাবে না। এর এর জন্য পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে হবে, কিভাবে পালন করতে হয়, কিভাবে প্রাথমিক চিকিৎসা দিতে হয় ওই সম্বন্ধে জ্ঞান ধারণা রাখতে হবে, আর ভালো ব্রিড কালেক্ট করতে হবে আর কি। এনি how breed কিনলে হবে না। আমি সর্বফার্স্ট সাজেস্ট করব খামার খামারিদেরকে যাতে তারা ছাগল পালতে যদি তারা ইচ্ছুক হয়, আমাদের যেই বাংলাদেশের যেই ব্ল্যাক বেঙ্গল, যে অরিজিনাল সূক্ষ্ম ব্ল্যাক বেঙ্গল যেটা আছে ওইটা দেয়া তারা মিনিমাম এক বছর পালন করুক, তারপরে তাদের ধারণা আসবে ছাগল পালন সম্বন্ধে, ছাগল কিভাবে খায়, তাদের চলন বলন, তাদের সব কিছু পরিচর্যার সম্বন্ধে তাদের একটা বেসিক একটা ধারণা আসবে। তারপরে তারা উন্নত ব্রিড নিয়ে কাজ করুক। এক থেকে পঁয়ষট্টিটার বাজার মূল্য আছে আপনার বাইশ থেকে চব্বিশ লাখ টাকার মতো। আর আমার খরচ যাইতেছে আপনার আট থেকে দশ লাখ টাকার মতো খরচ যাইতেছে। আর চোদ্দ মাসে আমার আপনার বারো থেকে চোদ্দ লাখ টাকা এরকমের মতো প্রফিট আসতেছে। চোদ্দ মাসে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গাজীপুর জেলার শ্রীপুর থানার শ্রীপুর রেল স্টেশনের পাশে মা goat farm এ, যার উদ্যোক্তা হচ্ছেন শেখ ফরিদ ভাই। আপনারা অনেকেই চিনে থাকবেন, একজন পরিচিত মুখ। দীর্ঘ ছয় বছর যাবৎ কিন্তু ফরিদ ভাই বিশ্বের সবচেয়ে দ্রুত মাংস বর্ধনশীল জাত আফ্রিকান যে বয়ার ছাগল রয়েছে সেই ছাগল নিয়ে কিন্তু ফরিদ ভাই কাজ করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে রয়েছে খুব সুন্দর সুন্দর আফ্রিকান বয়ার ছাগল। আজকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো এই যে ফরিদ ভাই দীর্ঘ ছয় বছর যাবৎ এই আফ্রিকান বয়ার ছাগল নিয়ে কাজ করতেছেন, লালন পালন করতেছেন সফলতার সাথে, কিভাবে উনি এই ছাগলগুলো লালন পালন করতেছেন এবং বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী এই ছাগল লালন পালন করলে আপনারা কতটুকু লাভবান হবেন বা আপনারা কিভাবে ছাগল লালন পালন করবেন। বিশেষ করে আপনারা যারা ছাগল লালন পালন করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই শিক্ষণীয় একটি ভিডিও। ফরিদ ভাই কিন্তু কিভাবে ছাগল লালন পালন করে থাকেন সে বিষয়ে কিন্তু একদম বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করেছেন। আপনারা কিভাবে ছাগলকে ভ্যাকসিন করবেন, কিভাবে কৃমিনাশক করবেন, খাবার দাবার দিবেন, কতটুকু খাবার দিবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সো আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখবেন আপনারা কিন্তু কিভাবে ছাগল লালন পালন করবেন সেই বিষয়ে জানতে পারবেন। তাই আজকে আমি অনুরোধ করবো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমরা আপনাদেরকে এই আফ্রিকান যে বয়ার ছাগল রয়েছে এই ছাগল সম্পর্কে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো যে আপনারা যদি কেউ আফ্রিকান বয়ার ছাগল পালন করতে চান, এটা কি মাংসের জন্য পালন করলে আপনারা বেশি লাভবান হবেন নাকি জাত উন্নয়ন নিয়ে কাজ করলে আপনারা বেশি লাভবান হবেন সেই বিষয়ে আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ফরিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ফরিদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ফরিদ ভাই আবার আপনার খামারে চলে আসলাম অনেকদিন পরে।
জি জি
আচ্ছা ফরিদ ভাই, আপনি তো দীর্ঘদিন যাবত এই আফ্রিকান বয়ার ছাগল নিয়ে কাজ করতেছেন।
জি দীর্ঘ ছয় বছর যাবৎ সফলতার সহিত আমি সাউথ আফ্রিকান বয়ার রেড কালাহারি দুম্বা, ডরপার এইগুলো নিয়ে কাজ করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, এখন কি আপনার সবগুলো জাতি আছে না শুধু এই আফ্রিকান বয়ারই রয়েছে?
না, আমার সবগুলো জাতি মোটামুটি আছে, কিন্তু আমার যে এই শ্রীপুরে যে খামারটা, এইখানে আপনার শুধু বয়ার আছে। আর আমাদের আর একটা সিলেটে খামার আছে, ওই জায়গায় প্রায় দেড়শোর মতো খামার ছাগল আছে আর কি। ডরপার, সাউথ আফ্রিকান বয়ার, বারবারি, বিভিন্ন রকমের উন্নত জাতের ক্রস ব্রিড যেগুলো, তিনটা চারটা করে যে জেনেটিকগুলো বাচ্চা দেয় ওইগুলা, এই আর কি।
আচ্ছা, আসার পর আপনার ফার্মে দেখলাম খুব সুন্দর দুটি বারবারির বাচ্চা রয়েছে, বাট কোনো প্যারেন্টস কিন্তু আমরা দেখতে পাইনি।
না, এইটা আমি শখ করে রাখছি আর কি আমার খামারে, যে এইটা এইগুলো বিক্রির উদ্দেশ্যে না। এইখানে আমি মূলত বয়েরটা, দুম্বা, ডরপার, আমার এইখানে আমার বাসার এরিয়ার ভিতরে জায়গা কম, যার কারণে এইখানে আমি অল্প, মানে এইখানে আমার সত্তরটার মতো ক্যাপাসিটি আছে আমার বাসার যে ফার্মটা, এইখানে আমি বেশি রাখতে পারি না। আর যেগুলো আমি এই সত্তরটার ভিতরে থেকে চল্লিশ থেকে পঞ্চাশটার মতো আমার ফার্মে রাখি আর কি। আর আমাদের যে মূল ফার্ম সিলেটে, ওইখানে আমরা উৎপাদন করি আর কি।
আচ্ছা আচ্ছা, তো ফরিদ ভাই, আমরা তো জানি যে এই আফ্রিকান বয়ার ছাগল হচ্ছে বিশ্বের সবচেয়ে দ্রুত মাংস বর্ধনশীল একটি জাত। বাংলাদেশে আপনি দীর্ঘদিন যাবৎ কাজ করতেছেন, প্রায় ছয় বছর যাবৎ। এই যে বাংলাদেশের আবহাওয়ার সাথে এই ছাগলটা লালন পালন করতেছেন এবং বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী আপনি কতটুকু এই যে অন্যান্য যে জাত রয়েছে সেই জাতের তুলনায় আসলে কি এটা সবচেয়ে দ্রুত বর্ধনশীল বাংলাদেশেও বলা যায়? আপনি এর বৃদ্ধি কেমন পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, এইটা আপনার আমাদের বাংলাদেশের ওয়েদারে মাচা যে স্টল পদ্ধতি যেটা, ওইটা দা পারলে আপনার সফলতা বেশি পাওয়া যায় আর কি। এই জাতটা আপনার বাংলাদেশে ওয়েদারের সাথে অনেকটাই ভালো আর কি, দ্রুত বর্ধনশীল হয়, রোগ রোগ ব্যাধিও খুব কম হয় আর কি অন্য অন্য ছাগলের তুলনায়। এই ছাগলগুলো বাংলাদেশের ওয়েদারে আপনার সব ছাগলই পাঁচ মাসে বাচ্চা দেয়। এইগুলা বাচ্চা দেওয়ার পরে দুই থেকে আড়াই মাস সময় লাগে হিটে আসতে। চোদ্দো মাসে, ম্যাক্সিমাম চোদ্দো মাসে দুইবার বাচ্চা পাওয়া যায়। এইটা ফিফটি পার্সেন্ট একটাও দেয়, দুইটাও দেয়।
আচ্ছা,
যেই ছাগলগুলো আগে এক থেকে দুইবার বাচ্চা দিছে, পরবর্তীতে দুইটা করে দেয় আর কি, সম্ভাবনা বেশি আর কি। টোটাল চোদ্দো মাসে তিনটা, মিনিমাম তিনটা বাচ্চা পাওয়া যায় আর কি এই ব্রিডগুলো থেকে।
চোদ্দ মাসে তিনটা বাচ্চা পাওয়া যায়।
তিনটা বাচ্চা পাওয়া, হ্যাঁ চারটাও পাওয়া যায়, তিনটা পাওয়া যায় আর কি। বেশিরভাগ ক্ষেত্রে তিনটা আসে আর কি, কোনো কোনো ক্ষেত্রে চারটাও আসে আর কি। আর ফার্স্টে যেই সময় অ্যাডাল্ট হয় ওই সময় একটা দেয়। বাচ্চার সাইজ অনেক বড় হওয়ার কারণে বার্থডে ওয়েট আপনার তিন কেজি থেকে চার কেজির মধ্যে হয় আর কি, যার কারণে ফার্স্ট চান্সে ফার্স্ট অ্যাডাল্টে একটা দেয়, আর পরবর্তীতে দুই তিনবার বাচ্চা দেওয়ার পরে দুইটা করে দেয় আর কি।
আচ্ছা ফরিদ ভাই, আপনি তো ছয় বছর যাবত এই ছাগলটা পালন করতেছেন, আপনার এখানে সবচেয়ে বয়স্ক ছাগল রয়েছে কত বছর ধরে?
আর সবচেয়ে সবচেয়ে বয়স্ক ছাগল যেইগুলা, এইগুলো আপনার এখানে আছে ছয় বছর এই এরকম ছাগলও আছে কয়েকটা।
একদম শুরুর যে ছাগল সেটা এখনো আছে?
জি জি জি, এরকম দুই তিনটা আছে আর কি। এইখানে আছে, আমাদের সিলেটের ফার্মেও আছে আর কি।
আচ্ছা, এই যে শুরু থেকে যে ছাগলটা পালন করতেছেন আজকে ছয় বছর যাবত, ওই ছাগলগুলোর বর্তমানে কি অবস্থা? ওইগুলো থেকে আপনি কিরকম বাচ্চা মানে পাচ্ছেন এখন?
সেম ওই ওই গলা থেকে বড় হয়ে গেলে দুইটা করে বাচ্চা পাওয়া যায়। আর এই গলা হয় কি, আমাদের অনেক খামারি ফার্স্টে একটু একটু অসুস্থতার লক্ষণ দেখলে বা অসুস্থ হইলে অ্যান্টিবায়োটিক দেওয়া দেয়। আর অ্যান্টিবায়োটিক যে ছাগলে একবার পুশ করা হয়, ওই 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 ছাগলগুলা এক থেকে দুইবারের বেশি, সর্বোচ্চ তিনবারের বেশি আর বাচ্চা নেওয়া যায় না। ওরা বাচ্চা ডব দেওয়া দেয়, ঠিকঠাক মতো হিটে আসে না, নানান রোগ ব্যাধি হয়ে গেলে অ্যান্টিবায়োটিক ছাড়া আর সারে না আর কি, একটা পর্যায়ে মারা যায়। ফার্স্টে থেকে অ্যান্টিবায়োটিক আর না দেয়া, প্রপার মেনটেন কইরা সাধারণ ওষুধ দিয়া ওইরকমভাবে লালন পালন করলে ওই ছাগলগুলা দীর্ঘায়ু হয় এবং বাচ্চা ধারণ ক্ষমতা অনেক বাড়ে আর কি। আর মিনিমাম আট থেকে দশ বার বাচ্চা নেওয়া যায় বাংলাদেশের ওয়েদারে।
আচ্ছা, এই যে অ্যান্টিবায়োটিক খামারিরা দিয়ে দিচ্ছে, সমস্যা হলেই কিন্তু আসলে সাধারণত খামারিরা অ্যান্টিবায়োটিকটা প্রয়োগ করতেছে, তো সমস্যা না হলে কিন্তু তারা করার কথা না। তো এখন অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা ছাড়া তারা ছাগলটা শুরুর দিকে কিভাবে পালন করতে পারে, বা আপনি কিভাবে পালন করছেন অ্যান্টিবায়োটিক ছাড়া?
এই এইটা হইছে কি, আপনার ফার্ম থাইকা যে বাচ্চাগুলো উৎপাদন হইব ওই ওয়েদারে রোধ রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে আর কি। ওই ওয়েদারে আপনার ফার্ম থেকে যেটা হবে আর কি, ওই বাচ্চা যদি পর্যায়ক্রমে আপনার খামারে থাকে, বাচ্চা দেয়, ওই বাচ্চাগুলো আপনার কোনো সমস্যা হয় না। কারণ ওই ওয়েদারেই বড় হয়, ওই খামারি বুঝতে পারে যে ওই সময় তার হালকা ঠান্ডা লাগছে, আমি ওই সামান্য কিছু মেডিসিন দিয়ে দিলে ওইটা সাইরা যায়, ওই রকম পর্যায়ে যাইতে পারে না। কিন্তু আমাদের অনেক খামারি আছে অসুস্থ ছাগল ওই রকমভাবে খামারির কাছে বিক্রি করে দেয়, ওই কি ট্রিটমেন্ট করে বিক্রি করে দিছে খামারিও সঠিক জানে না। তারপরে তার কাছে এই যে অসুস্থ হয়, ওই রোগও আগের যে রোগ হয়েছিল ওইটা ওই জানে না। ডক্টর আনে, ডক্টর আইনা, ডক্টর অনুযায়ী ডক্টর যেই রোগটা চিহ্নিত করতে পারে ওই মেডিসিনটা দেওয়া দেয়। ওইরকমভাবে আস্তে আস্তে ছাগল নিস্তেজ হয়ে যায়, মারা যায়, কোনো কোনোটা ঠিকও হয়ে যায়, এই আর কি।
আচ্ছা, এই যে আপনি বয়ার ছাগলগুলো পালন করতেছেন, আপনি কি কি রোগের জন্য ভ্যাকসিন করতেছেন?
আমি আপনার goat ফক্স দেই আর পিপিআর দিই আর এফ এম ডিটা দিই আর কি।
এই তিনটা রোগের ভ্যাকসিন করতেছেন?
এই তিনটা রোগের ভ্যাকসিন করতেছি। আর খামারের মূল শত্রুই হয়েছে আপনার কৃমি। আপনি একটা জিনিস এত খাবার দাবার সব কিছু দিলেন, সব কিছু যদি কৃমিরে হজম করে ফেলে তাহলে কিন্তু তার শরীরে আর কোনো কিছু যায় না। যার কারণে প্রথম প্রথমত কৃমিরটাই হইল মেন। ভ্যাকসিনেশন করার পরে কৃমির দিকে নজর দেওয়া লাগবে। মানে কৃমির যদি ঠিকঠাক থাকে, আপনি যেই খাবার দিবেন ওইটা খাওয়ার পরে তার ভিটামিন, মিনারেলস বা বিভিন্ন যত প্রকারের ইয়া আছে আর কি, সব কিছু হয় নিতে পারে আর কি শরীরে। ওই সময় রোগ ব্যাধি ওইরকম বাসা বাঁধে না, আর ছাগলও খুব হেলদি থাকে, ভালো থাকে, সুস্থ থাকে আর কি।
আচ্ছা, ছাগলকে কৃমির ওষুধ কতদিন পর পর খাওয়াচ্ছেন?
এই কৃমির ওষুধটা বাচ্চা প্রেগনেন্সি সেফ ও কৃমিনাশক আছে, তিন মাস পর পর দিই। ফার্স্টে বাচ্চা জন্ম নেওয়ার একুশ দিন, বিশ থেকে একুশ দিনের ভিতরে আমরা ফার্স্ট ডোজ বাচ্চারে দিই আর কি। আর দ্বিতীয় দুই মাসের সময় বাচ্চারে দিই, আবার তৃতীয় আর একটা ডোজ দিই তিন মাসের সময়। আর পরবর্তী বাচ্চার লাইফ যতদিন থাকে তিন মাস অন্তর অন্তর চালায় যায়। আর এর ভিতরে বাচ্চা দেওয়ার পরে মাকে আমরা এক মাস এক মাস প্লাস হইলেই তিরিশ বত্রিশ দিনের দিন মাকে দেয়া দিই আর কি ফার্স্ট ডোজটা। তারপরে মাকে তিন মাস অন্তর অন্তর চালাইতে থাকি আমরা।
কৃমির ওষুধটা কিভাবে খাওয়ান ছাগলকে?
এইটা আপনার ট্যাবলেট আকারে থাকে তো, এটারে পাউডার করে লিকুইড করে শিরিষের মধ্যে আপনার ওইটাকে নিয়ে চাপার এক সাইড দিয়ে আস্তে আস্তে খাওয়াই দিই আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি ছাগলকে খাওয়ানোর পরে খাওয়ান না আগে খাওয়াইতে হয়?
না, এটা খালি পেটে খাওয়াইতে হয়, ভালো কাজ করে আর কি সকালে।
খালি পেটে সকালবেলা খাওয়ান।
হ্যাঁ, কৃমিনাশক খাওয়ানোর এক থেকে দেড় ঘন্টা পরে আমরা খানা দিই আর কি ছাগলের।
আচ্ছা, এটা হচ্ছে কৃমিনাশক পদ্ধতি, এইভাবে আপনি করে থাকেন ছাগলগুলো।
জি জি, এইভাবেই আমি করে আসতেছি আর কি।
আচ্ছা ফরিদ ভাই, আপনি তিনটা ভ্যাকসিনের কথা বললেন যে ছাগলকে আপনি তিনটা ভ্যাকসিন করেন নিয়মিত। এই ভ্যাকসিনগুলো আপনি কতদিন পর পর করেন এবং কোন বয়সে এই সাধারণত এই ভ্যাকসিনগুলো করে থাকেন আপনি?
এফএমডি যেইটা, এইটা বছরে একবার দিই আর কি। এইটা তিন চার মাস চার মাস বাচ্চার বয়স প্লাস হইলে বাচ্চারে দেওয়া যায় আর কি এফএমডিটা। আর বড় অ্যাডাল্ট যেইগুলো আছে একদম ফুল প্রেগনেন্সি হইলে না দেওয়া বেটার আর কি। যেসব প্রেগনেন্সি মধ্য অবস্থায় থাকে বা প্রেগনেন্সি শুরু হইব ওই রকম ওই রকম ছাগিরাও দেওয়া যায় আর কি এফএমডি যেইটা আর কি, এক বছর পর পর। আর খোরা যেইটা, সরি পিপিআর যেইটা, এটা বছরে আমরা তিনবার করি আর কি। দুইবার নিয়ম কিন্তু তিনবার করি, এতে কোনো সমস্যা হয় না আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি এই ছাগলগুলোকে খাবার দাবার কি দিচ্ছেন?
খাবার দাবার দিচ্ছি আপনার ঘাস দিচ্ছি আর সাইলেজ দিচ্ছি, আর মাঝে মাঝে খড় দিচ্ছি আর কি।
ঘাস, সাইলেজ এবং হচ্ছে খড়।
জি জি,
কখন কখন খাবার দেন এগুলো?
এইগুলোকে আপনার সকালে খাবার দিই, দুপুরে খাবার দিই আর রাত্রে খাবার দিই আর কি, তিনটা টাইমে।
আচ্ছা, ছাগলকে কি ছাগলের ওজন অনুযায়ী কোনো পরিমাণ করে খাবার দিচ্ছেন আপনি?
জি জি জি, আপনার একশো কেজি লাইভ ওয়েটের জন্য আপনার এক কেজি অনুপাতে হারে আপনার যেটা পঞ্চাশ কেজি আছে ওইটাকে তিন বেলা মিক্স করে চারশো থেকে পাঁচশো গ্রাম এরকম দিই আর কি দানাদারটা।
দানাদার চারশো থেকে পাঁচশো গ্রাম।
জি জি,
আচ্ছা, আর এই যে ঘাস এবং আরো যে আপনি বললেন যে খ্যার এবং হচ্ছে সাইলেজ, এগুলো কি পরিমাণ দেন?
সাইলেজ আপনার সকালে দুই কেজি বা ঘাস সকালে দুই কেজি পঞ্চাশ কেজি লাইভ ওয়েটের জন্য, আর বিকালে দুই কেজি সাইলেজ বা দুই কেজি ঘাস। আর যে সময় দুইটার একটাও থাকে না, বৃষ্টি থাকে, ওই সময় ঘাস জমি থেকে আনি না, তারপরে আপনার খড়টা দিই আর কি, ওই অনুপাতে হারিয়ে দিই আর কি।
আচ্ছা, তাহলে একটা ছাগলকে আপনি প্রতিদিন চার কেজির মতো হচ্ছে ঘাস বা সাইলেজ যেটাই দেন এটা দিচ্ছেন, পাশাপাশি চারশো থেকে পাঁচশো গ্রাম দানাদার খাবার দিচ্ছেন।
জি জি, এটা আপনার সাইজ অনুযায়ী আর কি। আর যেগুলো পঞ্চাশ থেকে ষাট কেজি ওইগুলো চারশো থেকে পাঁচশো গ্রাম দেওয়া থাকে আর কি। পাঠা গোলান্ডে পাঁচশো গ্রাম, ছাগি গোলান্ডে চারশো গ্রাম।
আচ্ছা ফরিদ, এই যে ছাগল আপনি পালন করতেছেন, সার্বিক দেখাশোনা কি আপনি নিজেই করতেছেন না এর জন্য কোনো কর্মচারী রয়েছে?
এইটার সার্বিক দেখাশোনা আমি নিজেই করতেছি। আমার শুধু একজন লোক আছে, উনি গাছ টাছ কাইটা দেয় আমার এই ফার্মে। আর সিলেটে যেইটা আছে টোটালি ওই জায়গায় লোকের উপর, ওই জায়গায় তিনজন লোক আছে আর কি।
ফরিদ, আপনার এখানে বর্তমানে বয়ার ছাগলের প্যারেন্টস রয়েছে কতগুলো?
এখানে তিরিশটা থেকে ছাব্বিশটা প্যারেন্টস আছে আর চারটা মেল আছে আর কি।
আ এ থেকে আমি বস চোদ্দ মাসে ষাট থেকে পঁয়ষট্টির পঁয়ষট্টিটার মতো বাচ্চা পাই আর কি। আর ষাট থেকে পঁয়ষট্টিটার বাজার মূল্য আছে আপনার বাইশ থেকে চব্বিশ লাখ টাকার মতো। আর আমার খরচ যাইতেছে আপনার আট থেকে দশ লাখ টাকার মতো খরচ যাইতেছে। আর চোদ্দ মাসে আমার আপনার বারো থেকে চোদ্দ লাখ টাকা এরকমের মতো প্রফিট আসতেছে আর কি।
চোদ্দ মাসে বারো থেকে চোদ্দ লাখ।
জি, চোদ্দ লক্ষ টাকা। জি জি
আচ্ছা আচ্ছা, তাহলে প্রতি মাসে আমরা বলতে পারি যে প্রায় এক লাখ টাকার মতো আপনার এই ছোট্ট একটা খামার থেকে আয় হচ্ছে।
জি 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 এইখান থেকে এভাবে আসতেছে।
আচ্ছা ফরিদ ভাই, আসলে কি এই ছোট্ট একটা খামার থেকে মাসে এরকম প্রফিট হচ্ছে আপনার?
জি, আমি আমি আমার ফার্মে সময় দিয়ে আমি নিজে আ এইখান থেকে একটা অ্যামাউন্ট নেই আর কি, যেহেতু আমার কাজের লোক ওইরকম রাখা লাগে না। আর সব কিছু যেহেতু মেডিসিন, তারপরে এদের ট্রিটমেন্ট, দেখাশোনা সব কিছু আমি নিজে করতে পারি, যার কারণে আমি একটু বেশি প্রফিটেবল হই আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ফরিদ ভাই, অনেকেই কিন্তু আমরা দেখতেছি যে খা ছাগলের খামার করতেছে, খামার করে তারা বন্ধ করে দিচ্ছে, হ্যাঁ, বিভিন্ন কারণে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আহ, কি কারণে মূলত তারা ক্ষতিগ্রস্ত হয়ে খামার বন্ধ করে দিচ্ছে বলে আপনি মনে করেন?
এইগুলো হয় কি, ওই ছাগল সম্বন্ধে তাদের ওইরকম জ্ঞান থাকে না, ইউটিউব দেখে উদ্বুদ্ধ হয় বা কারোটা দেখে উদ্বুদ্ধ হয়। বেশিরভাগ আপনার ক্ষতিগ্রস্ত হয় ইউটিউব দেখে আর কি। ওনারা মনে করে অনেক লাভ, কিনতে পারলে বছরে বাচ্চা দিবে, ওইগুলা সেল করলে অনেক টাকা পাওয়া যায়। কিন্তু ছাগল একটা ধৈর্যের একটা প্রতীক আর কি। আল্লাহর আল্লাহ পাক সব নবী রাসূলগণের ছাগল ভেড়া এইগুলার মাধ্যমে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করছে। এইটা আপনার খুবই ধৈর্যের একটা ব্যাপার আর কি। যদি সফল হতে চান তাহলে ওই ছাগলকে ওইরকম তুচ্ছ তাচ্ছিল্যভাবে পালা যাবে না। এর এর জন্য পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে হবে, কিভাবে পালন করতে হয়, কিভাবে প্রাথমিক চিকিৎসা দিতে হয়, ওই সম্বন্ধে জ্ঞান ধারণা রাখতে হবে। আর ভালো ব্রিড কালেক্ট করতে হবে আর কি। এনি how breed কিনলে হবে না আর কি।
আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছে যে ভালো ব্রিড নিয়ে কাজ করতে হবে।
জি জি, যে কোনো আমি খামাদের খামাদের খামারিদেরকে বলবো যে কোনো একটা ব্রিড নিয়ে যাতে কাজ করে, কারণ একটা ব্রিড নিলে একটা মেল রাখতে হয়, একটা মেলের জন্য অনেক কষ্ট আছে। বিভিন্ন জাতের ওইটা দুইটা ওইটা দুইটা এরকম বিশটা না পাইলে যে কোনো একটা ব্রিড নিয়ে পালেন। আর আমি সর্বফার্স্ট সাজেস্ট করব খামার খামারিদেরকে যাতে তারা ছাগল পালতে যদি তারা ইচ্ছুক হয়, আমাদের যেই বাংলাদেশের যেই ব্ল্যাক বেঙ্গল, যে অরিজিনাল সূক্ষ্ম ব্ল্যাক বেঙ্গল যেটা আছে, ওইটা দেয়া তারা মিনিমাম এক বছর পালন করুক, তারপরে তাদের ধারণা আসবে ছাগল পালন সম্বন্ধে, ছাগল কিভাবে খায়, তাদের চলন বলন, তাদের সব কিছু পরিচর্যার সম্বন্ধে তাদের একটা বেসিক একটা ধারণা আসবে। তারপরে তারা উন্নত ব্রিড নিয়ে কাজ করুক। আর মূলত যারা ছাগল রানিং পালন করতেছে বা তাদের ছাগল পালন সম্বন্ধে তাদের মিনিমাম ধারণা আছে, তারাই উন্নত জাতগুলা বয়ার কন, দুম্বা কন, ডরপার কন, তারপরে বারবারিকন, এসব উন্নত জাতের বিটল, উন্নত জাতের যে ছাগলগুলো আছে তারা পালন করতে পারে আর কি।
আচ্ছা ফরিদ ভাই, আপনার কাছ থেকে একটু জানতে চাই, বয়ার ছাগলগুলো যদি কেউ মাংসের জন্য পালন করে এক থেকে দুই বছরের মধ্যে কতটুকু ওজন পর্যন্ত তারা পেতে পারে?
এটা মাংসের জন্য একটা খাসি করলে আমার দেখা অনুযায়ী আমার যে ব্রিডগুলো আছে এগুলো নব্বই থেকে একশো কেজি হয় আর কি বাংলাদেশে, দুই বছর।
কতদিন এটা? দুই বছরে।
হ্যাঁ, দুই বছর।
দুই বছরে নব্বই থেকে একশো কেজি হয়ে যায় বয়ারগুলো।
হ্যাঁ, হয়ে যায়। জি জি। আমার কাছে ওই দেড় বছরের মেল আছে, আঠারো মাসের মেল আছে, এখন এই সত্তর কেজি পঁচাত্তর কেজি এইখানেই আছে আর কি মেল।
আচ্ছা, এই যাত্রা নিয়ে যদি কাজ করে খামারিরা, মাংসের জন্য করলে বেশি লাভবান হবে নাকি জাত উন্নয়নের জন্য কাজ করলে লাভবান হবে বলুন?
এটা আপনার মাংসের জন্য লাভবান হবে, একটা পর্যায়ে মাংসের জন্য হবে। বর্তমানে এই জাতটা খুব রেয়ার আর কি, আর খুব প্রচুর চাহিদা থাকে বাচ্চার জন্য, বড়োর জন্য, যেহেতু বাংলাদেশে অ্যাভেলেবেল নাই। সারা বাংলাদেশে টোটাল এক হাজার পিস ছাগল বয়ের আছে কিনা আমার জানা মতো এরকমই আছে টোটাল সারা বাংলাদেশে। যেহেতু এটা অ্যাভেলেবেল ব্রিড না, এখন এটা জাত উন্নয়ন নিয়ে কাজ করলেই বেটার। এটা যে সোমবালা ছড়াইয়া যাইব ওই সময় মাংসের জন্য লাভবান হইব আর কি মানুষ।
আচ্ছা আচ্ছা, তো ফরিদ ভাই, এই ছাগল নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে?
ভবিষ্যৎ বা এই ছয় বছর যাবত এই লাইনে আছি একটা ব্রিড নিয়ে। আমি মূলত পালন করতেছি একটা ব্রিড, কিন্তু কাস্টমারের চাহিদা অনুযায়ী আমার কাছে চাই ভালো ব্রিড, দুম্বা, ডোরপার, তারপরে এই জাতীয় Australian black head Dorper, Persian দুম্বা, আওয়াসি দুম্বা, টার্কিশ দুম্বা, তারপরে বয়ার, এগুলা কাস্টমারের চাহিদা অনুযায়ী ওইগুলো আমি কিছু কিছু কাস্টমারকে দেই। আর মূলত আমি বয়ার ছাগলটাই পালন করতেছি আর কি। এইটা নিয়ে আমি খুব ভালো একটা অবস্থানে আছি আর কি বাংলাদেশে।
ঠিক আছে। আচ্ছা ফরিদ ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ, আপনাকেও ধন্যবাদ আমার এই সফলতার গল্প আপনার Khamar bd চ্যানেলে তুলে ধরার জন্য আর কি।